একটু মশলা দাও আমাকে, দাও। অনেক স্বাদ বোন, সুন্দর করে কিন্তু আমার চাউমিনটা রান্না করবে, ঠিক আছে? আচ্ছা, চামচটা এই যে।
মা বলো রান্না হয়ে গেছে?
মা, রান্না হইছে?
হ্যাঁ,
কেমন করে রান্না করছো?
এই যে এখানে গ্যাসটা ফুলে গেছে।
ও, গ্যাস ফুরিয়ে গেছে? তাহলে বাবাকে বলে গ্যাস আনাবো?
এমনি ওই যে তোমার বাবা ওখানে ঘুমাচ্ছে।
এমনি এমনি। বাবা, গ্যাস ফুরে গেছে, আমার মা তা গ্যাস আনতে বললো, আনে দিবে বলছে।
ধরো ধরো, ওই গ্যাসটা আনিয়ে দিছে বাবা, তোমার বাবা।
দিছে? ও, আমার বাবা এনে দিছে। ও, সেই স্বাদ হইছে নুডলস, ধরো।
বাদল এখানে তো সব ফাঁকা,
হ্যাঁ,
সব ফাঁকা ঘরে।
তাহলে কি হবে এখন?
দেখি ফ্রিজে একটু মাংস আছে।
ফ্রিজে মাংস আছে? তাহলে মাংস দিয়ে আমাকে একটু বিরিয়ানি রান্না করে দাও।
দিচ্ছি, দাঁড়াও।
এখনই দাও, আমি এখনই খাবো।
এই দেখো তোমার বাবা বাইরে থেকে নিয়ে যাচ্ছে, দেখো ফিরে সবগুলো নিয়ে যাচ্ছে। এই দেখো কতগুলো গোস্ত
হ্যাঁ, অনেকগুলো গোস্ত, হ্যাঁ সেটাই তো দেখিচ্ছি।
এখানে নাকি।
তাহলে আমাকে বিরিয়ানি রান্না করে দাও, আমি রাতে খাবো, ঠিক আছে?
আগে তো বিরিয়ানিটা ফিলেতে ছুটি হলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমাকে এখনই বিরিয়ানি রান্না করে দাও। হ্যাঁ,
আমি একটু ফেলে দিয়ে রাখবো বিরিয়ানি,
একটু রেখো পরে, কিন্তু আগে আমাকে রান্না করে খাওয়াও।
ঠিক আছে। এখানে দিই, এটা দিই, এটা দিই, এটা দিই। আমি এগুলো এখানে নাকি কড়াইতে তারপরে দিই। ভিডিও কল কেন? ভিডিও করে কেন?
তুমি রান্না করতেছো সেটা ভিডিও করে রাখতেছি, দেখতেছি তুমি কি কি দাও। হ্যাঁ, পরে আমাকে শিখতে হবে না বিরিয়ানি রান্না করা, না হলে তো শ্বশুর বাড়ি গেলে আমাকে আমার শাশুড়ি ধরে পিটাবে, শ্বশুর ধরে পিটাবে।
এনিমি
ইম্মি ইম্মি, হ্যাঁ।
যে বলবে যে বউ কিচ্ছু রান্না পারে না, তাই আমি তোমার থেকে রান্না শিখতেছি। ঠিক আছে?
আমার থেকে?
হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি তো আমারই মা।
আমি তোমার মা। তোমার বাবা এখনো ঘুমায় আছে।
একদম অলস, ঘুম থেকে উঠতে চায় না।
হুম। ওই ভাত খাবে, উঠাও।
এই বাবা উঠো উঠো, মা ডাকতেছে, ওঠো, আমার আম্মু তো ডাকতেছে তো।
উঠি তোমার বাবা।
তাও উঠে না মা।
দাঁড়া, আমি দেখদি রান্না করে আমি তোমাকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
রান্না করে তোমাকে দিয়ে ওকে আমি উঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দাও।
হ্যাঁ, ঠিক আছে তোমার বাবা।
উঠে গেছে?
হুম।